হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্ক্রিনের উপর তোমরা যে ভিডিওটা দেখতে পারতেছো, আজকের এই ভিডিওর ফুল টিউটোরিয়াল থাকতেছে আজকে আমাদের এই ভিডিওতে। সো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। সর্বপ্রথম প্রয়োজন হবে তোমাদের জাস্ট একটা XML। তো XMLটা কোথায় পাবা? তো XMLটা আমার টেলিগ্রামে আছে। আমার টেলিগ্রাম নেম YOUR RAFI লিখে সার্চ করলেই আমার টেলিগ্রাম আইডি চলে আসবে, ওইখানে তোমরা পেয়ে যাবা। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করলেই ডিসক্রিপশন বক্সে আপনারা এখানেও আমি XML দিয়ে দিব, আপনারা এখান থেকে XMLটা নিয়ে নেবেন। আর যারা টেলিগ্রাম থেকে নিচ্ছেন তারা ডাইরেক্ট টেলিগ্রাম থেকে নিয়ে নেবেন। সো কথা না বাড়িয়ে এবার আপনারা একটু নিচে নামিয়ে আসবেন, XML উপর ক্লিক করে একটু নিচে নামিয়ে আসবেন। এইখানে আপনারা অহরহ এখানে আপনারা XML বা যে বিটগুলো আছে সেই বিটগুলো আপনারা এখানে দেখতে পারবেন। তো একদম সিম্পলিভাবে বুঝাই দিচ্ছি কীভাবে আপনারা এটা করবেন। খুব এইখানে দেখতে পারতেছেন অনেকগুলা কিন্তু এখানে লেয়ার আছে। তো একটা এই যে একটা, এই যে একটা লেয়ার, এভাবে অনেকগুলো এখানে অসংখ্য লেয়ার আছে। তো আমি জাস্ট একটা লেয়ারের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন শো করবে। তো এইখানে আপনারা দেখতে পারবেন কালার অ্যান্ড ফাইল নামে একটা অপশন আছে। তো কালার অ্যান্ড ফাইলের উপর আমরা একটা ক্লিক করব। তো কালার অ্যান্ড ফাইলের উপর ক্লিক করার পর আপনারা এখানে একটা অপশন দেখতে পারবেন। এখানে ফাইলের মতন দেখেন আমি যেটা স্টার আছে মাঝখানে, তো এই বক্সের উপর আপনারা জাস্ট এটা ক্লিক করে দেবেন। তো বক্সের উপর আমি একটা ক্লিক করলাম। বক্সের উপর ক্লিক করার পর আপনাদের একটা ক্লিপ লাগবে। তো ক্লিপটা আমার এখানে দেওয়াই আছে, যেভাবে আপনাদের ভিডিওটা আছে ওই ভিডিও সম্পূর্ণ ওই ভিডিও যত সেকেন্ডের আছে আপনার মানে এই ভিডিওর মধ্যে আমাদের যত সেকেন্ডের হবে। তো এখানে আমি যদি আপনাদের দেখাই দিই, আপনারা দেখেন আমার ক্লিপটা কিন্তু এখানে 22 সেকেন্ডের, এই দেখেন এই জায়গাটা 22 সেকেন্ড আছে, ঠিক আছে। তো আপনারা 22 সেকেন্ডেরই আপনারা এখানে ক্লিপ বানিয়ে নেবেন, ওকে। তো আপনাদের এভাবে শো করবে। তারপরে আপনাদের কাজ হবে, আপনারা উপরে দেখতে পাবেন প্লাস আইকন আছে, উপরে যে প্লাস আইকন আছে প্লাস আইকনের উপরে একটা জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে আপনাদের অ্যাড হয়ে যাবে। আমরা এখানে ব্যাক বাটন আবার একটা ক্লিক করব। তারপর আমরা তারপরে যেটা আছে, তারপরে আমাদের যে পরের লেয়ারটা, পরের লেয়ারটার উপর আমরা এইভাবে আবার ক্লিক করব। ক্লিক করার পর আমরা আবার কাজ হবে, আমি আপনাদের আবার দেখাই দিচ্ছি। এখানে কালার অ্যান্ড ফাইল আছে, আপনারা কালার অ্যান্ড ফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। কালার অ্যান্ড ফাইলের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা এই পাশে দেখতে পারবেন আবার সেই বক্স আছে, এই যে স্টার বক্স, স্টার বক্সের উপর আপনারা একটা ক্লিক করে দিবেন। স্টার বক্সের উপর একটা ক্লিক করে দেওয়ার পর আবার এখানে আপনাদের ভিডিও সিলেক্ট করা হয়ে যাবে অলরেডি। তারপর আপনারা উপরে দেখবেন, উপরে যে আপনাদের মানে ক্লিপটা যেন ফার্স্টে থাকে আর কি, হ্যাঁ। তো আপনাদের এই যে এরপরে এই যে এইটা কিন্তু আমাদের ক্লিপ, এই যে এটা কিন্তু আমাদের ক্লিপ। তারপরে আপনাদের উপরে এই যে প্লাস আইকন আছে, আপনারা প্লাস আইকনের উপর আবার আরেকটা ক্লিক করে দিবেন, তারপর অটোমেটিক এখানে অ্যাড হয়ে যাবে। তারপর আবার আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন, তারপর আবার লেয়ারটার উপর ক্লিক করবেন, তারপর কালার অ্যান্ড ফাইলে যাবেন, তারপর স্টার ওই বক্সের উপর যাবেন, যাওয়ার পর উপরে আবার প্লাস আইকনের উপর ক্লিক করে দিবেন, ব্যাস হয়ে গেল। তো দেখেন আমাদের কিন্তু এখানে এই যে আমাদের এখানে দেখেন কিন্তু আমরা এই যে এখান থেকে যেটা যেটা অ্যাড করে দিছি কিন্তু অটোমেটিক কিন্তু এখানে বিট মার্ক অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু আলাদাভাবে এটা XML add করা বলে।
তো এটা অন্য প্রসেস। তো এইভাবে আপনারা এক্সএমএলটা অ্যাড করবেন। এরপর আপনাদের এখানে যতগুলো লেয়ার আছে একটা একটা করে প্রত্যেকটার উপর ক্লিক করবেন, তারপর কালার ফাইলে যাবেন, তারপর স্টার বক্সের উপর যাবেন, তারপর উপর প্লাস আইকনের উপর ক্লিক করবেন, ওইটা আবার আপনাদের কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো একদম সিম্পলি। তো এরপর এগুলো সব আস্তে আস্তে আপনারা এখানে অনেকগুলো লেয়ার পাবেন, দেখবেন যে এখানে অনেকগুলো লেয়ার আছে। তো সবগুলো লেয়ার এখানে আপনারা অ্যাড করা হয়ে গেলে এবার আপনারা ভিডিওটা কীভাবে সেভ করবেন, তো আমি জাস্ট সবগুলো করলাম না, আমি আপনাদের দেখাই দিলাম। তো ভিডিওটা সেভ করার জন্য আপনারা উপরে দেখতে পারবেন যে বক্স আছে, তো বক্সের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার নিচে যে এক্সপার্ট আছে, এক্সপার্টের উপর একটা ক্লিক করে দিবেন। এক্সপার্টের উপর ক্লিক করার পর এখানে তারপরে যদি এরকম শো করে, তারপরে যে এক্সপার্ট অ্যানিমে আছে, এক্সপার্ট অ্যানিমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে অটোমেটিক কিন্তু এখানে আপনাদের যে ভিডিওটা কিন্তু এখানে সেভ হয়ে যাবে। তারপরে আপনারা এখানে নিচে দেখতে পারবেন সেভ অপশন থাকবে, সেভের উপর একটা ক্লিক করে দেবেন। মানে আমি জাস্ট দেখা দিলাম, সেভের উপর ক্লিক করলে আপনাদের ভিডিওটা হয়ে যাবে। ব্যাস, এই ছিল আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোনো আর এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।